নমস্কার বন্ধুরা, Career Plus YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি নতুন রিক্রুটমেন্ট নিয়ে। তো বন্ধুরা, এটি কিন্তু একটি বড়সড় রিক্রুটমেন্ট, কারণ প্রচুর কিন্তু কমেন্ট এসেছিল আমার কাছে যে আশাকর্মী কবে নিয়োগ হবে। তো রাজ্যের কিন্তু তিনটি জেলায় প্রচুর পরিমাণে আশাকর্মী নিয়োগ হচ্ছে, তো ভ্যাকেন্সিও কিন্তু প্রচুর রয়েছে এবং তিনটি জেলায়, রাজ্যের তিনটি জেলায় কিন্তু আশাকর্মী নিয়োগ হচ্ছে। আমরা সেই তিনটি জেলারই অফিসিয়াল নোটিফিকেশন এই ভিডিওতে দেখে নেব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির নিচে এরকম রেড কালারের সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, সেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং পাশে একটি বেল আইকন চলে আসবে, বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করে থাকি, আপনারা সেই ভিডিওটি তাহলেই দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই ভিডিওতে আমরা তিনটি জেলারই অফিসিয়াল নোটিফিকেশনে আলোচনা করব। তো বন্ধুরা, এখন আমরা আছি পশ্চিম মেদিনীপুরের অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে। দেখুন বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এখানে যে যোগ্যতা বলা হয়েছে, যোগ্যতাগুলো তিনটি জেলারই একই সেম যোগ্যতা চেয়েছে। সেখানে আপনাদের অবশ্যই বিবাহিতা হতে হবে বা বিবাহ বিচ্ছিন্না হতে হবে বা বিধবা হতে হবে, ঠিক আছে। তো আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, অর্থাৎ সদ্য বিবাহ করে থাকেন, তবুও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনার বয়স কিন্তু অবশ্যই 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, এটাও খেয়াল করতে হবে। এবং আপনার অবশ্যই যে গ্রামের জন্য আশাকর্মী হিসেবে নিযুক্ত হবে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে আপনারা এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনাদের থাকে, এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলেই, যোগ্যতাগুলো থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং টোটাল 95টি শূন্যপদ রয়েছে এবং আপনারা দেখুন কি কি জমা দিতে হবে। ফর্মের সাথে বয়সের প্রমাণপত্র হিসেবে ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড, আপনারা এটা দেখে নিন এবং ভিডিওটি পজ করে স্ক্রিনশট মেরে নিতে পারেন। তো বন্ধুরা, আবেদনের সময় দেখুন 9/7/2018, অর্থাৎ 9 জুলাই থেকে আবেদন চলবে কিন্তু 9 আগস্ট পর্যন্ত। তো অনেক দিনই সময় রয়েছে এখনও। ছুটির দিন বাদে বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত আবেদনপত্র সরাসরি জমা দেওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা রবিবারটা বাদ দিয়ে, অর্থাৎ শনিবারটাও বাদ দিয়ে দিতে পারেন। আপনারা সোম থেকে শুক্রবারের মধ্যে যে কোনো একদিন 11টা থেকে 4টা পর্যন্ত এর মধ্যে এক সময় গিয়ে আপনারা জমা দিতে পারবেন। তো দেখুন, এছাড়া আবেদনপত্রের নমুনা কপি সংশ্লিষ্ট বিডিও অফিসে বিডিও মহাশয়ের কার্যালয়ে পাওয়া যাবে। তো আপনারা বিডিও অফিস থেকে ফর্ম কালেক্ট করতে পারবেন। তাছাড়াও আবেদনপত্রের নমুনা এখানে দেওয়া রয়েছে। দেখুন, আপনাদের যদি এটা দরকার হয় আপনারা আমাকে কমেন্ট করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে আমি তাহলে লিঙ্ক এটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব পুরুলিয়া এবং কোচবিহার ডিস্ট্রিক্টের আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো এখানে টোটাল কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 95টি।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম পুরুলিয়ার অফিসিয়াল নোটিফিকেশনে। তো বন্ধুরা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আশাকর্মী নিয়োগ করা হবে। তো এখানে date of submission of application form 19শে July থেকে কিন্তু 2রা আগস্ট, অর্থাৎ আগস্টের 2 তারিখ অবধি আবেদন চলবে। এখানেও কিন্তু 11টা থেকে 3টার মধ্যে আপনাকে ফর্মটি জমা করতে হবে এবং আপনাকে কিন্তু শনিবার এবং রবিবারটা বাদ দিতে হবে, অর্থাৎ এক্সেপ্ট স্যাটারডে অ্যান্ড সানডে, কারণ এগুলো ছুটির দিন, ঠিক আছে। Venue of submission of application form block development office, অর্থাৎ আপনাকে কিন্তু বিডিও অফিসে ফর্মগুলো জমা দিতে হবে। আর বিডিও অফিস শনি রবিবার বন্ধ থাকে, তাই আপনাকে এই শনি রবিবার বাদ দিয়ে আপনাকে সোম থেকে শুক্রবারের মধ্যে যে কোনো একদিন আপনাকে গিয়ে জমা করতে হবে। তো এখানে ক্রাইটেরিয়াও সেম চেয়েছে, তো দেখে নিন আপনারা। How to apply, apply আপনাদের কী কী চেয়েছে, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের admit card, voter ID card এবং রেশন কার্ডের জেরক্স, তার মধ্যে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি। তো বন্ধুরা, সেলফ অ্যাটাস্টেড করতে হবে আপনাদের। মার্কশিট অফ মাধ্যমিক, অর্থাৎ আপনারা যদি মাধ্যমিকের মার্কশিট দিয়ে থাকেন জেরক্স তাহলে হবে, এবং self attested copy of marriage registration certificate. তারপর বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনাদের জমা দিতে হবে এই ডকুমেন্টগুলোর সাথে। তো বন্ধুরা দেখুন, অ্যাপ্লিকেশন ফর্মটি আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। দেখুন ভ্যাকেন্সি কত প্রচুর রয়েছে এখানে। দেখুন এক একটা ব্লকের ভ্যাকেন্সি দেখুন কতগুলো, এই ব্লকে 28টি, এই ব্লকে 23টি, এই ব্লকে 29টি, এই ব্লকে 11টি, এই ব্লকে 9টি। তো প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। এখন আমরা চলে যাব কোচবিহার আশাকর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশনে। তো বন্ধুরা, চলে আসলাম কোচবিহার আশাকর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশনে। তো বন্ধুরা দেখুন, এখানে বলেছে কেবলমাত্র বিবাহিতা বা বিধবা বা আদালত কর্তৃক ডিক্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। তো এটা আমি বলেছি যে তিনটাতে একই ক্রাইটেরিয়া থাকবে। এখানেও বয়স আপনার 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং আপনাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এবং ডকুমেন্টস দেখুন কি কি লাগবে, তো সেম ডকুমেন্টসই লাগবে যেগুলো পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়ার ক্ষেত্রে দরকার ছিল। তো এখানেও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, 65টি শূন্যপদ রয়েছে, 65। কোন ব্লকে কত ভ্যাকেন্সি রয়েছে আপনারা দেখে নিতে পারেন। এবং এটার অ্যাপ্লিকেশন ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি, আবেদনপত্রের ফর্ম। তো এই ডকুমেন্টগুলোর সাথে আপনাকে বিডিও অফিসে জমা করতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বিভিন্ন চাকরির খবরাখবরের জন্য অবশ্যই আমাদের Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।